আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। তারপর আজকে একটু ঘুরতে গিয়েছিলাম আমার প্রিন্সেস ও আমার ওয়াইফকে নিয়ে। অনেক দূর ঘুরলাম, ঘুরতে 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 অবশেষে প্ল্যান করলাম আজকে চলো বাইরে খেয়ে যাই, বাসায় কোনো কিছু খাবো না। কী খাবো চিন্তা করতেছিলাম আর কি। পাশ দিয়ে যাচ্ছিলাম তো গ্রিলের গন্ধ পাই আর কি, আপনার পাকিস্তানি এক শপ। সেখান থেকে কিছু গ্রিলের মাংস, গরুর মাংস, তারপর ল্যাম্ব, মুরগি সব কিছু মিলিয়ে মিক্স একটা আইটেম নিলাম আর কি, যেটা খাবো বলে আর কি। চিন্তা করলাম একটু শেয়ার করে দিই। যদি আমি খাবার দাবার যাই কিছু খাই বাইরে শেয়ার করি না, তো প্ল্যান করলাম জিনিসটা গ্রিল ছিল, সুন্দর ছিল আর কি, অনেকগুলো আইটেম ছিল, তো তাই চিন্তা করলাম একটু শেয়ার করি, আপনাদের কাছে হয়তো ভালো লাগতে পারে। মাঝে মাঝে শেয়ার করা দরকার, কিন্তু করি না আর কি। তারপরও এগুলো আইটেম অ্যাকচুয়ালি ভালো, মানে এগুলোতে কোনো ফ্যাট নাই আর কি। আপনার গ্রিলের জিনিসগুলো আপনি যে কোনো খেতে পারেন, কোনো ফ্যাট ট্যাট নাই, আবার কোনো ক্ষতিগ্রস্ত করে না। গ্রিলের জিনিসটা ভালো আর কি, একটা সাইডে ভালো আর কি। গ্রিলের যাই কিছু খান না কেন কোনো সমস্যা হবে না। কারণ আমরা যে খাবারগুলি খাই পাকাই, এটাতে সমস্যা হইতে পারে বেশি খেলে কম খেলে, বাট এটা গ্রিলের জিনিস আপনি যত বেশি খেলেও কোনো সমস্যা নেই, কোনো কিছু নেই, যা কিছু আছে সব মানে বেরিয়ে গেছে, শুধু খাবেন আর খাবেন। চারটা না নিলাম, দেখি খাওয়া যায় কি না। তবে ডিশটা একটু দেখাচ্ছি আপনাদের। তার সাথে কিছু সালাদ ছিল, সস ছিল বিভিন্ন রকমের, সাথে ড্রিঙ্কস ছিল। তো মনে হয় ভালোই হবে খাবারটা, খাওয়ার পর বোঝা যাবে আর কি কতটুকু ভালো হয়। তো এখন গরম গরম দেখছেন যে ধোঁয়া উঠতেছে, তো এখনই খাওয়া শুরু করবো ইনশাল্লাহ। তার আগে আপনাদেরকে শেয়ার করতেছি আর কি। জিহ্বায় পানি চলে আসতেছে আমার অবশ্য এত কিছু আইটেম দেখে। সচরাচর বাইরে খাওয়া পরে খুব কম, আমরা বাইরে সাধারণত বাইরে খাওয়া দাওয়া খুব কম করি। গ্রিল হইলে ঠিক আছে, বাট অন্য কোনো খাবার আমরা খাই না। যেখানে যাই একটু গ্রিল জাতীয় খাবার, এবং তুর্কিশ আছে কিছু ফাস্টফুড, ওটার গ্রিল খুব ভালো লাগে। হ্যাঁ, যদিও একটু দাম, তারপরও ভালো লাগে। সবসময় তো না, মাঝে মাঝে খাইলে ভালোই লাগে, খারাপ লাগে না আর কি। তো ডিশটা খুব সুন্দর ছিল বলে আমি আপনাদেরকে একটু দেখাইতেছি আর কি। আপনারা দেখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।